মৃত্যুর ঠিক আগ মুহূর্তে একজন কর্নেলকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার শেষ ইচ্ছে কি? তিনি বলেছিলেন, আমার মৃত্যুর বদলে আমি সাধারণ মানুষের শান্তি কামনা করছি। এরপর ফাঁসির মঞ্চে উঠে তিনি আবৃত্তি করলেন একটি কবিতা। জন্মেছি মৃত্যুকে পরাজিত করব বলে, করেই গেলাম। জন্ম আর মৃত্যুর বিশাল পাথর রেখে গেলাম। পাথরের নিচে শোষক আর শাসকের কবর দিলাম। পৃথিবী অবশেষে এবারের মতো বিদায় নিলাম। ক্ষুদিরাম বসু, সূর্য সেনের সঙ্গে গত শতাব্দীর শেষ প্রান্তে আরেকটি নাম যুক্ত হয়েছিল, কর্নেল আবু তাহের। সেই কর্নেল তাহের যিনি পাকিস্তান সেনাবাহিনীতে একমাত্র বাঙালি অফিসার হিসেবে পেয়েছিলেন মেরুন প্যারাশুট উইং। দেশের অবস্থা জেনে পাকিস্তান থেকে পালিয়ে এসে যোগ দিয়েছিলেন যুদ্ধে। তিনি একা নন, তার অধীনে যুদ্ধ করেছিলেন তার সব ভাই বোন। এক ভাই বীর বিক্রম আর দুই ভাই পেয়েছেন বীর প্রতীক খেতাব। যেই স্বপ্ন নিয়ে তাহের যুদ্ধ করেছিলেন, স্বাধীনতার পর দেখলেন সেনাবাহিনীতে তার স্বপ্ন বাস্তবায়নের সবগুলো পথ বন্ধ। যুদ্ধ শেষে তিনি ভাবলেন, সেই কিউবায় রাইফেল কাঁধে মানকাটা পাহাড়ের গভীর অরণ্যে কাস্ট্রোর সাথে যারা যুদ্ধ করেছিলেন তারাই পরবর্তীতে কিউবা শাসন করেছেন, কিংবা ভিয়েতনামের চরাচরে কাদায় যে গেরিলারা যুদ্ধ করেছিল, স্বাধীনতার পর দেশের দায়িত্ব তারাই নিয়েছে। কিন্তু স্বাধীন বাংলাদেশের শাসনের দায়িত্ব যারা নিয়েছেন তাদের অনেকের পাঞ্জাবিতে যুদ্ধের একটুকু কাদাও লাগেনি। সেই সাথে তিনি দেখলেন প্রশাসন, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি সব কিছু সেই পুরনো লোকরাই চালান। যেই সামরিক অফিসার পাকিস্তানি সৈন্যদের সাথে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধাদের নির্মূল করেছেন, তিনি আজ আরো উচ্চ পদে আসীন হচ্ছেন। যেই পুলিশ অফিসার মুক্তিযোদ্ধাদের ধরে সোপর্দ করেছেন পাকিস্তানিদের হাতে, তিনি আবার মুক্তিযোদ্ধাদের নামে হুলিয়া বের করতে ব্যস্ত হয়ে পড়েছেন। যেই আমলারা রাত দিন খেটে তৈরি করেছেন রাজাকার বাহিনী, তারা মুক্তিযোদ্ধাদের চাকরি দিয়ে দয়া প্রদর্শন করছেন। যেই শিক্ষক দেশের ডাকে সাড়া দিতে পারেননি, তিনি আজ তরুণদের শিক্ষা দেওয়ার গুরুদায়িত্ব বহন করছেন। তাই তাহেরের মনে দেশ নিয়ে নানা স্বপ্ন বুনতে শুরু হয়। এমন একটা সোনার বাংলা যার ভিত্তি হলো নদী, যেখানে এই নদীর দুপাশে বিস্তীর্ণ উঁচু বাঁধ, সে বাঁধের উপর দিয়ে চলে গেছে মসৃণ সোজা সড়ক, রেলপথ, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন আর টেলিগ্রাফ লাইন। বাঁধের উভয় পাশে বিস্তীর্ণ গ্রাম, প্রতিটি বাড়ির সামনে একটি সবুজ ঘাসে ঢাকা প্রাঙ্গণ আর চারদিকে ফুল।
বাড়ির পেছনে রকমারি সবজির সমারোহ, খোলা মাঠ, বিকেল বেলা বুড়োরা এই মাঠের চারপাশে বসে গল্প করেন। ছেলে মেয়েরা মেতে ওঠে নানা খেলায়। প্রতি গ্রামে আছে একটা মিলন কেন্দ্র। সন্ধ্যায় বয়স্করা সেখানে যায়, সারা দিনের কাজ পর্যালোচনা করে এবং আগামী দিনের পরিকল্পনা ঠিক করে। এই জনপদে বাঁধের উপরে রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, চিত্রশালা, নাট্যশালা, হাসপাতাল, শিল্প কারখানা, এমনকি বিমানবন্দর। নদীর পাশে গড়ে ওঠা এই জনপদের সুস্থ মানুষেরা হাসে, গান গায়। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে প্রয়োজন বিপ্লবী জনগণ, এবং তিনি বুঝতে পেরেছিলেন এই স্বপ্ন বাস্তবায়নে সেনাবাহিনী থেকে সম্ভব নয়। তাই বাইশ সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর সেনাবাহিনীর উচ্চ পদ ছেড়ে তিনি যোগ দেন জাসদে। তার কাছে মনে হয়েছিল জাসদই একমাত্র রাজনৈতিক দল, যে দল তার স্বপ্ন পূরণের সঙ্গে একেবারে মানানসই। এরপর বাহাত্তর থেকে পঁচাত্তর ছিল স্বপ্নে আচ্ছন্ন একটা সময়। পনেরোই আগস্টের পর আসে তিন নভেম্বর, খালেদ মোশাররফের নেতৃত্বে সংগঠিত হয় একটি অভ্যুত্থান। বন্দী করা হয় জেনারেল জিয়াকে। জিয়া তাহেরকে ফোন করে বলেছিলেন, তাহের, সেভ my life. এরপর আসে সাত নভেম্বর। যে জিয়াকে তিনি মুক্ত করেছিলেন সেই জিয়া ক্ষমতা দখল করে রাষ্ট্র বিরোধিতার অভিযোগে তাকে ফাঁসির দণ্ড দেন। অর্থাৎ পঁচাত্তরের তিন নভেম্বর বন্দি জিয়া তাহেরকে ফোন করে বলেছিলেন, তাহের সেভ my life. তার আট মাস পর সেই জিয়া ক্ষমতার সিংহাসনে আর কর্নেল তাহের ফাঁসির মঞ্চে। উনিশশো ছিয়াত্তর সালের একুশে জুলাই যখন কর্নেল তাহেরকে বলা হলো আজ আপনার ফাঁসি কার্যকর করা হবে, এই কথা শুনে সংবাদ বাহককে তিনি ধন্যবাদ দিলেন। এরপর সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় খাবার শেষ করলেন। এক হুজুর এসেছিলেন তাকে তওবা পড়াতে। তওবার কথা শুনে তিনি বলেছিলেন, তোমাদের সমাজের পাপাচার আমাকে স্পর্শ করতে পারেনি। আমি কখনো কোনো পাপকর্মের সঙ্গে নিজেকে যুক্ত করিনি। আমি নিষ্পাপ। তুমি এখন যেতে পারো, আমি এখন ঘুমাবো। এরপর তিনি নিশ্চিন্তে ঘুমিয়ে গেলেন। রাত তিনটায় তাকে জাগানো হলো। সময় জেনে নিয়ে তিনি দাঁত মাজলেন, তারপর শেভ করে গোসল করলেন। উপস্থিত সবাই তার সাহায্যে এগিয়ে এলে তিনি বললেন, আমি আমার পবিত্র শরীরে তোমাদের হাত লাগাতে চাই না। তারপর নিজেই তিনি তার কৃত্রিম পাখানি লাগিয়ে প্যান্ট, জুতা আর একটা চমৎকার শার্ট পরলেন। ঘড়ি হাতে দিয়ে মাথার চুল আঁচড়ালেন। নিজে আম কেটে একটা আম খেলেন। তারপর এক কাপ চা আর একটা সিগারেট খেয়ে সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা এমন মন মরা হয়ে পড়েছ কেন? মৃত্যুর চেহারায় আমি হাসি ফোটাতে চেয়েছিলাম, মৃত্যু আমাকে পরাভূত করতে পারে না। ভোর চারটায় যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে শ্রাবণের আর্দ্র রাত বিদায় নিচ্ছে, তখন এই দেশ, এই জাতি, এই সময় আর সমাজের ইতিহাসে যুক্ত হয় সেই কলঙ্কময় অধ্যায়।
মুক্তিযুদ্ধে পা হারানো একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাকে তারই মুক্ত করা স্বদেশ ভূমিতে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়।
জন্মেছি সারা দেশটাকে কাঁপিয়ে তুলতে, কাঁপিয়ে দিলাম। জন্মেছি তোদের শোষণের হাত দুটো ভাঙব বলে, ভেঙে দিলাম। জন্মেছি মৃত্যুকে পরাজিত করব বলে, করেই গেলাম।